2017 সালে হঠাৎ একটি টেলিভিশন চ্যানেলের অনুষ্ঠানে সন্তান নিয়ে হাজির হন ঢাকায় সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস সেই সময় অভিনেত্রী জানান তার এই সন্তানের বাবা চিত্রনায়ক সাকিব খান এই ঘটনার পর অনেক জল গড়িয়েছে সম্পর্কে ফাটল ধরেছে এমনকি কি তাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে বলেও সংবাদ মাধ্যমে খবর প্রকাশ পেয়েছে তবে বর্তমানে দুজনেই নিজেদের জীবনে থিতু হওয়ার চেষ্টা করছেন তবু এখনো প্রায় সময়ে সাকিব খানের সঙ্গে সেই সম্পর্ক ও সন্তান নিয়ে টেলিভিশন অনুষ্ঠানে হাজির হওয়া প্রসঙ্গ প্রশনের প্রশ্নের মুখে পড়তে হয় ঢালিউড কুইনকে সম্প্রতি তেমনই এক অনুষ্ঠানে অপু বলেন আমার সেই ঘটনার পর অনেকেই মনে করেছেন এভাবে সন্তান নিয়ে টেলিভিশনে না আসলেও পারতাম বা এটা আমার ভুল ছিল পুরো বিষয়টি পারিবারিকভাবে সমাধান করতে পারতাম নায়িকা আরও বলেন পারিবারিকভাবে আমরা সমাধানের চেষ্টা করেছিলাম কিন্তু প্রতিবার মনে হচ্ছিল কেউ পেছন থেকে টেনে ধরছে যে কারণে বাঁধনটা ছিঁড়ে গেছে অপবিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলিকে বিয়ে করেন শাকিব খান সেই সংসারেও নায়কের একটি পুত্র সন্তান জন্ম নেয় সাকিবকে ঘিরে অপু বুপলি একাধিকবার বিবাদে জড়িয়েছেন দুজন দুজনকে ইঙ্গিত করে প্রকাশ্যে কিংবা পরোক্ষভাবেই নানা মন্তব্য করেছেন যে কারণে দুই নায়িকাকে নিয়েও একাধিকবার বিতর্কের সৃষ্টি হয়েছে যে কারণে সাক্ষাৎকারে বুবলির নাম উল্লেখ না করে এ সকল বিতর্কের জবাবে অপু বলেন আমার সন্তান জয় না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না কারণ যোগ্যতা একদিনে সৃষ্টি হয় না আমি অপু বিশ্বাস আমি একজন সুপারস্টার এই ইন্ডাস্ট্রিতে আমার সতেরো বছর চলছে তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না দু সালে আঠারো এপ্রিল গোপনে বিয়ে করেন সাকিব খান ও অপু বিশ্বাস দু সালের দশই এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসে ওই দিন পুত্র জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে লাইভে আসেন অপু এরপর দু সালের বারোই মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে দাম্পত্য জীবনের ইতি টানেন এই তারকা জুটি